ছয় হাজার পাঁচশো ফিট উচ্চতায় নেপালি পাহাড়ি রাস্তায় লোকাল বাসে ভ্রমণ করছি। আর নেপালের পাহাড় মানে মায়াবী এবং অদ্ভুত এক অবস্থা। আর আজকে আমরা মাত্র ছয়শো নেপালি রুপি বা বাংলায় প্রায় পাঁচশো টাকার মতো খরচে নেপালের charikot থেকে কাঠমান্ডু থামেলের উদ্দেশ্যে যাত্রা করছি লোকাল বাসে। পুরী ভিলেজ থেকে এখন আছি চরিকোটে। এটা হচ্ছে একটা ছোট শহর, বেশ সুন্দর পরিপাটি। এই যে পাহাড়ি শহর, একটা পাহাড়ের উপরে এই শহরটা হয়েছে। উপর থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এখান থেকে আমাদের যাওয়া লাগবে থামেল বা কাঠমান্ডুতে। এখান থেকে এই যে বাসও যায়, দেন গাড়িও যায়, যে কোনো একটা আপনারা যেতে পারেন। চরিকোটের জমজমাট বাজার, অনেক কমলা আছে এখানে, কমলা বিক্রি করে। এই বাসগুলো আর কি সোজা থামেলে চলে যাবে। charikot থেকে এই লোকাল বাসটি পেলাম, এখান থেকে কাঠমান্ডু যাবে। হ্যাঁ, এটার ভাড়া হচ্ছে ছয়শো নেপালি রুপি। এই হচ্ছে বাসের সিটের অবস্থা। লেগ স্পেস মোটামুটি, যেহেতু পাহাড়ে চলবে সেক্ষেত্রে একটু ছোটোখাটোর মধ্যে মজবুত হইলেই হয়, ওরকম আরামদায়ক পাওয়া যায় না। নেপালে এসে প্রথমবার আর কি লোকাল বাসে charikot থেকে কাঠমান্ডুতে যাচ্ছি। এখানে আসছিলাম গাড়িতে এবং এখন বাসে যাচ্ছি, লোকাল বাসে। মানে কি যে একটা অবস্থা, একদম ভরে গেছে বাস। এই যে দেখেন আরো যাত্রী উঠাচ্ছে। মানে এটা হচ্ছে ঢাকার ওই যে লোকাল বাসগুলা, বাস একদম খালি বইলে উঠাচ্ছে। দুপুর একটায় charikot থেকে এই বাসটা ছাড়লো। দেখি কাঠমান্ডু যেতে যেতে কত সময় লাগে। আর এই বাসের ভাড়া হচ্ছে ছয়শো টাকা করে বললো। এখানে লোকাল যাত্রী অধিকাংশ, কাঠমান্ডু পর্যন্ত যাত্রী একটু কম। আর বাসের বাম সাইডের সিট থেকে পাহাড়ের কিছু ভিউটা এরকম। তো আমি হচ্ছে সেই charikot থেকে কাঠমান্ডুতে চলে আসছি।